আমরা শুরু করি। এর পেছনে বহু পরিশ্রম গেছে আজকে।
বিষয়ক মন্ত্রণালয় জনাব ফয়েজ আহমেদ।
ইতিমধ্যে আমরা লাব্বাইক মোবাইল অ্যাপস, যেটা স্যারের নিবিড় নির্দেশনায় আমরা এটা তৈরি করেছি এবং সচিব সাহেব আছেন, আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মানুষ আছেন, তারপরে এই যারা এগুলো উদ্ভাবন করেছেন তারা আছেন, এটাও আমরা আজকে দেখব।
তবে এই ব্যবহার করতে গিয়ে আমরা যা অসুবিধার সম্মুখীন হলাম, যে কোনো জিনিস প্রথম সংস্করণ যখন হয় প্রাথমিক কাঠামোটা তৈরি হয়, প্রাথমিক কাঠামোটা হয়ে গেল। এখন যে ব্যবহার করতে গিয়ে কোথায় কি অসুবিধা হয়ে যাচ্ছে সেগুলো বের হয়ে আসবে।
থাকতে পারে এবং জরুরি SOS সেবা থাকবে। এখানে বিভিন্ন রকম কাজ, সেখানে তার প্রতিদিনের যে ইভেন্টগুলো থাকে, হজের যে কার্যক্রমগুলো থাকে, নামাজের সময়সূচি আছে, সেগুলো দেখতে পাবেন। স্বাস্থ্য দিক এবং ফাইনালি আমাদের এজেন্সির বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে। এখানে একটা মেকানিজম রাখা হয়েছে, এখন এজেন্সি সংক্রান্ত যে কোনো ধরনের তাদের যদি কোনো
ইসলামী ব্যাংকের হজের প্রিপেইড কার্ডের।
তখনই করতে তো এটা লঞ্চ করা হইতেছে, অ্যাওয়ারনেস সে নিচে
সচিব মহোদয়কে, সম্মানিত সুধীমণ্ডলী,
লোকেশন আপডেট এবং খবর জানতে ডাউনলোড করুন লাব্বাইক অ্যাপ। লাব্বাইক অ্যাপে হজযাত্রীরা আরও পাবেন ফ্লাইট ও হোটেল আপডেট, হজের প্রতিটি ধাপের নির্দেশনা, জরুরি সহায়তা নম্বর, 24/7 ভার্চুয়াল হেলথ সাপোর্ট এবং কোরআন গাইড।
আপনার প্রতি আবারও ধন্যবাদ, বিশেষ করে আপনার একান্ত সচিব এম সজীব।
এই অ্যাপটা তাদের বিশেষভাবে কাজে লাগে, যাতে তারাই হতভম্ব হয়ে যায় বিদেশে গিয়ে পরিস্থিতির সম্মুখীন হয়ে। এটাকে নিজস্ব একটা সঙ্গী হিসেবে সে মনে করে এবং নিরাপদ বোধ করে। এই নিরাপত্তাটা তার জন্য আশ্বস্ত করে এবং এটা থেকে ভবিষ্যতে যে
হ্যাঁ, আমাদের হাজী সাহেবদের সঙ্গেও স্যার একটু ছবি।